দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা টোয়েন্টি ফোর। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ।
আর একটু চিল্লিয়া কর নাউজুবিল্লাহ। কি হুজুর কি একটু চশমা ছাড়া তো ভালো দেখতাম না, ছোট্ট লেখা। একটু দূরে শুয়ে পড়েন সাল্লাল্লাহু হে ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। একজন একটা প্রশ্ন, প্রশ্নটা শুনেন, উত্তরটা শুনেন। একজনে প্রশ্ন করছে যে এক ব্যক্তি একজন ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা দিয়ে জমিন ইজারা রাখলেন, অর্থাৎ জমিন ভাড়া রাখলেন, পোষানি রাখলেন, নাকি পোষানি রাখলেন, এবং পাঁচ বছর ওই জমিন ফসল করেন, ফসল ভোগ করেন, এবং ফিরিয়ে দেওয়ার সময় কি সাথে পঞ্চাশ হাজার টাকা ইসলামের দৃষ্টিতে ফেরত দেওয়া যাবে কিনা? No need. কেন? টাকাও শেষ, জমির মেয়াদও শেষ। কথা বুঝলেন? টাকাও শেষ, জমির মেয়াদও শেষ। আপনার একটা জমি, একটা দোকান, একটা দোকান তিন বছর ভাড়া দিলেন, কয় বছর?
প্রশ্নটা এরকম না, প্রশ্নটা হচ্ছে যে আমাগর সিলেটের ভাষায় বলে জমি বন্ধক, বন্ধক বনে ইজারা, যে আমরা
তো কিরকম? হ্যাঁ, বন্ধকারী যারা এক না, বন্ধক বলেন।
যেটা বন্ধক, যে বন্ধক বন্ধক হইলো আমার প্রশ্নটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যারা লেখছে এরা একটু ভুল করছে।
আচ্ছা,
প্রশ্নটা হচ্ছে বন্ধক।
যদি জমিন বন্ধক দিয়া পঞ্চাশ হাজার টাকা নিল, পাঁচ বছর জমিনটা খাইল, আবার মালিকে পাঁচ বছর পরে জমিন ফিরে আনলো আর পঞ্চাশ হাজার টাকা ফেরত দিল, এটা হারাম, এটা কবিরা গুনাহ, এটা নাজায়েজ। কথা বুঝলেন? এটা সম্পূর্ণ হারাম, এটা সম্পূর্ণ সুদের আওতাভুক্ত। একটু নাউজুবিল্লাহ বলেন। এটা হারাম, এটা করবেন না। জমিনের মেয়াদও শেষ, টাকার মেয়াদও শেষ। কথা বুঝে আসছে? এটা হারাম, এটা করবেন না, এটি সম্পূর্ণ নাজায়েজ,
হুজুর এটা কোন
এখন পাঁচ বছরে নইছে, পাঁচ বছরে বেটায় পাইছে
এগুলি করবেন না।
হাদিস নাম্বারটা?
বিশ হাজার টাকার দাম, আর বেটায় টাকা ইনভেস্ট করছে পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা, এগুলি নাজায়েজ। এটা কোন এই বন্ধক, এক কথা হইল বন্ধক কোনো জিনিস জায়েজ না।
বন্ধকি কোনো বন্ধকি কোনো কিছু করেই জায়েজ নেই। অনেকে স্বর্ণ বন্ধক রাখে, এটাও জায়েজ নেই। কথা বুঝলেন? আপনার প্রয়োজন হলে ইজারা দিবেন। আপনার পাঁচ বছরে আপনার যদি পঞ্চাশ হাজার টাকার দরকার হয় তাহলে বছরে দশ হাজার টাকা, পাঁচ বছরে পাঁচ দশে কত? প্রতি বছরে দশ হাজার টাকা কাট করতে যাবে। দ্বিতীয় বছরে আবার দশ হাজার টাকা যাবে, তৃতীয় বছরে আবার দশ হাজার টাকা যাবে, চতুর্থ বছরে আবার দশ হাজার টাকা যাবে, পঞ্চম বছরে দশ হাজার টাকা যাবে। তার টাকাও শেষ, জমির ইজারাও কি শেষ। এটা জায়েজ। অথবা যদি পাঁচ বছরে যদি এই জমিটা দশ হাজার টাকা কর্তন না হয় তাহলে দরকার দশ বছর করবেন, যতদিন হইলে এলাকার নিয়ম অনুযায়ী বাড়াইয়া নেবেন। কিন্তু তারপরও বন্ধকি প্রথা এটা হারাম, এটা না জায়েজ, এটা কবিরা গুনাহ। এটা নাউজুবিল্লাহ বলেন। মনে আসছে তো কথাটা? এটা থাকবে তো মনে আপনাদের? এটি সম্পূর্ণ না জায়েজ। আবার অনেকে কি করে, আমাদের দেশে আছে দেখছি শুনছি, জমিন বন্ধক দেয়, পঞ্চাশ হাজার টাকা নেয়, আবার জমিন যখন ছুটে আনে তখন এই পঞ্চাশ হাজার টাকা নেয়, মাঝখান দিয়ে যে এই পাঁচ বছরের খাজনাটা দিয়া দেয়, খাজনার টাকাটা দিয়ে দেয়, এটাও জায়েজ নেই। কারণ খাজনা দিতে হলে শর্ত আছে, এক নম্বরে জমিনের মালিক হওয়া শর্ত। কারণ যে আপনি আরেকজনে একজনে আরেকজনের জমিনের খাজনা দিবেন আর এটারে জায়েজ করে নিবেন, এমন কোনো ফতুয়া কোরআন হাদিসে কোনো ফেকার কিতাবে নাই, এবং কোনো হুজুর পাইছে কিনা আমার জানা নেই। আচ্ছা, আবার কেউ কি করে যে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার সময় এক হাজার টাকা কম নেয়, এটাও জায়েজ নেই, এটাও কি নাই, জায়েজ নেই। এগুলোর সব মন গড়া ফতুয়া, ওই আহলে হাদিস গো মতো যেন মন গড়া কথা মানে মন গড়া সেগে এক হাড়ায়, বুঝলেন নি? এরকম সব মন গড়া। এটা নাউজুবিল্লাহ কন, আর একটু জোরে কন। ইসলাম কি মন গড়া চলার জন্য আসছে? আর তো মন গড়া চলার জন্য আসছে ইসলাম। আরে কোরআন দিয়েছেন কেন? একটা সংবিধান, একটা সিস্টেমে জীবন যাপন করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক। ইমানের কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম, সর্বশেষ ইমানের বিষয়টা। এখন আপনি নামাজও পড়লেন, অদৃশ্য মানলেন, সব কিছু করলেন, আপনি সাতটা গুণে গুণান্বিত হলেন, সূরা আনফালের পাঁচটা গুণ অর্জন করলেন, এখন আপনি ইমানদার। এরপরেও সর্বশেষ আমার নবী বলছেন, এই এতগুলি গুণে গুণান্বিত হওয়ার পরেও এই লোকগুলি ইমানদার হইতে পারবে না, পারবে না, পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহকে তার জীবনের সবকিছু থেকে মহব্বত বেশি না করব।
এটা সুবহানাল্লাহ জোরে কন না। তাইলে রাসূলের মহব্বতটা অদৃশ্যের পরে, আল্লাহর উপরে ঈমান আনার পরে, নামাজ কায়েমের পরে, দানের পরে, ঈমানের সাতটা গুণ অর্জনের পরেও রাসূলের মহব্বত ছাড়া ঈমানদার হওয়া যাবে না। কথা বুঝে আসছে? আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আর একবার বলেন আমিন। আসেন এবার আমরা দাঁড়িয়ে।